চীনের দক্ষিণ সাগর তখন একদম শান্ত। সূর্য পশ্চিমে হেলে পড়েছে, আকাশে লালচে আলো, যেন সবকিছুই স্বাভাবিক। কিন্তু সেই সন্ধ্যা কখন যে ইতিহাস হয়ে যাবে, কেউ টেরও পায়নি। চীনের এক গোপন রাডার ঘাঁটিতে হঠাৎ করেই একটা অদ্ভুত কিছু ধরা পড়ে। স্ক্রিনে ছোট একটা বিন্দু, কিন্তু সেটা এক এক সময় এক এক জায়গায় চলে যাচ্ছে। রাডার অপারেটর চোখ কচলে আবার দেখল, না, কোনো ভুল নয়, স্ক্রিনে একটা চলন্ত কিছু আছে। সাইজ দেখে মনে হচ্ছে বিশাল পাখি, হয়তো সামুদ্রিক ঈগল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার মাথায় একটা প্রশ্ন এলো, পাখি কি এত দ্রুত উড়তে পারে? অপারেটর সঙ্গে সঙ্গে সাইরেন বাজালো, পুরো ঘাঁটি স্তব্ধ হয়ে গেল। সিনিয়র অফিসাররা ছুটে এলেন রাডার কন্ট্রোল রুমে। তখনও কেউ জানে না আসলে কি আসছে। স্ক্রিনে মাঝে মাঝে দেখা যাচ্ছে, আবার মিলিয়ে যাচ্ছে। কেউ বলছে ড্রোন হবে, কেউ বলছে নতুন কোনো গুপ্তচর প্লেন। কিন্তু কয়েক সেকেন্ড পর যখন সাগরের কাছাকাছি থাকা একটা এয়ারবেসের মাথার ওপর চক্কর দিয়ে গেল, তখন তারা বুঝতে পারল এটা F-35B। হ্যাঁ, এটা হল আমেরিকার সবথেকে আধুনিক স্টেলথ ফাইটার জেট। এমন এক ফাইটার জেট যা চোখে দেখা যায় না, রাডারেও ধরা পড়ে না। আকাশেই এ জেট ছুটে চলে 1900 কিলোমিটার গতিতে, মানে এটি শব্দের গতির থেকেও দ্রুত উড়তে পারে। এটা সেই ফাইটার জেট যেটা একসাথে 13 টন বোমা নিয়ে উড়তে পারে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এটা পৃথিবীর একমাত্র ফাইটার জেট যা হেলিকপ্টারের মতো সোজা ওপরে উঠতে পারে, আবার ল্যান্ড করতে পারে। তবে এই সন্ধ্যায় হয়তো এটা যুদ্ধ করতে আসেনি, তাই কিছুক্ষণ পরেই আবার এটা ফিরে চলে যায়। প্রথমবার আসার সময় চীন কিছুটা বিভ্রান্ত হয়। কেউই ঠিক বুঝে উঠতে পারে না এটা কেন এসেছিল। রাডার ব্লিপটা মাঝে মাঝে আসে, আবার চলে যায়। কিন্তু F-35B ঠিক তার কাজটা সেরে নেয়। চীনের নৌঘাঁটি, এয়ারবেস, রাডার টাওয়ার সব জায়গায় চক্কর দিয়ে ছবি তুলে নিয়ে ফিরে যায়। কিন্তু এটা যে আবার আসবে, সেটা চীন আগেই আন্দাজ করেছিল। কিছু ঘণ্টার ব্যবধানে F-35 আবার ফিরে আসে। এবার আর নিচু দিয়ে নয়, বরং মাঝারি উচ্চতায় একটু বেশি সাহস নিয়ে। হয়তো ওরা ভেবেছে, আগেরবার কিছু হয়নি, এবারও হবে না। কিন্তু এবার চীন নিজের লুকানো অস্ত্র বের করে ফেলল। এমন একটা রাডার সিস্টেম যা তারা অনেক বছর আগে কিনেছিল আমেরিকার কাছ থেকেই। হ্যাঁ, সেই সময় আমেরিকা আর চীনের সম্পর্ক মোটামুটি ভালো ছিল। চীন আমেরিকার কাছ থেকে কিছু উন্নত রাডার, হিট সিগন্যাল ডিটেকশন আর ইলেকট্রিক ওয়েভ কিনেছিল। কেউ জানত না চীন এইগুলো নিয়ে নিজেদের মতো করে আপগ্রেড করেছে। F-35 দ্বিতীয়বার যখন ফিরে আসে, চীনের এই নতুন রাডার সেটা পরিষ্কারভাবে ট্র্যাক করতে শুরু করে। স্ক্রিনের ডট একেবারে স্পষ্ট, একজন কর্মকর্তা চিৎকার করে বলে ওঠেন, "লক অন!" মুহূর্তেই সুপারসনিক মিসাইল সিস্টেম প্রস্তুত হয়ে যায়। F-35 তখন বুঝে গেছে সে ধরা পড়ে গেছে। সে দ্রুত দিক বদলায় এবং হাই স্পিডে বেরিয়ে যেতে থাকে সাগরের দিক দিয়ে। F-35B যখন গতি বাড়িয়ে সাগরের দিক দিয়ে ফিরে যাওয়ার চেষ্টা করছিল, তখন চীন একেবারে শেষ মুহূর্তে সেই সিদ্ধান্তটা নিয়ে ফেলে, এবার আর ছাড় নয়। চোখের পলকে চীনের উপকূল থেকে ছুটে যায় এক ভয়ঙ্কর মিসাইল, যেটা স্টেলথ জেটের গরম এক্সস্ট গ্যাস ফলো করে। যুদ্ধবিমানটাকে রাডারে ধরা না গেলেও মিসাইল ঠিকই যুদ্ধবিমানটির দিকে এগিয়ে যাচ্ছিল। পাইলট তখন জানে আর সময় নেই। একদিকে গতি বাড়াচ্ছে, অন্যদিকে রাডার ব্লক করার চেষ্টা করছে, কিন্তু মিসাইলটা ঠিকঠাক তার পথেই আছে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে পুরো আকাশে এক প্রচণ্ড বিস্ফোরণের শব্দ শোনা গেল। আকাশের মাঝখানে আগুনের গোলা, ধোঁয়ার স্তূপ আর চারিদিকে ছড়িয়ে পড়া ধাতব ধ্বংসাবশেষ। F-35 আর ছিল না। চীন সেটা নামিয়ে আনল এমন এক মিসাইল দিয়ে, যেটা তৈরি হয়েছিল বহু বছর আগে আমেরিকার কাছ থেকে কেনা প্রযুক্তি দিয়েই। এই ঘটনা বিশ্বের বড় বড় কয়েকটি গণমাধ্যমে বের হলেও তা পরবর্তীতে সরিয়ে ফেলা হয়। কোনো দেশই চায় না তাদের দুর্বলতা প্রকাশ করতে, তাই এই খবর খুব একটা সামনে আসে না। তবে এটা ঠিক, আমেরিকার যত আধুনিক প্রযুক্তিই হোক না কেন, চীন শেষমেশ কাঁটা দিয়ে কাঁটা তুলেছে।